হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ক্লাস সিক্সের পেজ নাম্বার সতেরো প্রশ্ন আট থেকে অঙ্কগুলো করব। এক koshe dekhi এক দশমিক দুই পূর্বপাঠের পুনরালোচনা। তো তাহলে দেখো, আগের দিন আমরা সাত পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, এরপর আজকে আমরা আটে শুরু করব। তাহলে দেখো আটে কি আছে, প্রথমে কি বলা হয়েছে, অঙ্কগুলো কি করতে হবে দেখো, সংখ্যাগুলি ভাগ পদ্ধতিতে গোসাগু খুঁজি, ভাগ পদ্ধতিতে গোসাগু। তাহলে দেখো উৎপাদক পদ্ধতিতে তোমরা এর আগে গোসাগু করেছো, আজকে আমরা করব কি ভাগ পদ্ধতিতে। তাহলে দেখো ভাগ পদ্ধতিতে প্রথমে আটের এ এর অঙ্কটি করি। আটের এ কি কি আছে সংখ্যাগুলি আগে লিখি, আঠাশ কমা পঁয়ত্রিশ। তাহলে আঠাশ এবং পঁয়ত্রিশের আমি গোসাগু করবো কোন পদ্ধতিতে? ভাগ পদ্ধতিতে। তাহলে ভাগ পদ্ধতিতে করা মানে কি, ভাগ করে করতে হবে। তাহলে কাকে ভাগ করব? তো ছোট সংখ্যাটি দিয়ে বড় সংখ্যাটিকে। তাহলে আঠাশ দিয়ে কাকে ভাগ করবো? পঁয়ত্রিশকে। তাহলে পঁয়ত্রিশকে ভাগ করলে প্রথমে কত খাবে? এক। আঠাশ এককে আঠাশ, আট কত পনেরো, সাতে হাতে থেকে এক, দুই রেখে তিনে তিনে মিলে গেল শূন্য। তাহলে সাত ভাগশেষ থাকছে। এরপর কি করতে হবে বলো তো? এরপর এই যে যতক্ষণ না ভাগটা মিলছে ততক্ষণ পর্যন্ত কি করতে হবে, এই সাত দিয়ে এখানে আঠাশকে ভাগ করব। কাকে? আঠাশকে। তাহলে আঠাশকে যদি ভাগ করি তাহলে সাত কত খাবে? চার, চার সাতে আঠাশ। ভাগটি মিলল? যদি না মিলতো তাহলে এইখানে যে ভাগশেষটি থাকতো সেই ভাগশেষ দিয়ে সাতকে ভাগ করতাম, তাই তো? তাহলে এখানে ভাগটি মিলে গেছে, সাত চার সাতে আঠাশ। তাহলে এখানে কত দ্বারা ভাগটি মিলেছে? সাত দ্বারা মিলেছে। তাহলে আঠাশ এবং পঁয়ত্রিশের গোসাগু কত হবে? আঠাশ এবং পঁয়ত্রিশের গোসাগু হবে সাত। তাহলে উত্তরটি লিখি, অতএব আঠাশ এবং পঁয়ত্রিশ এর গোসাগু গোসাগু কত? সাত, তাই তো? এরপর বি, বিতে কি বলা হয়েছে দেখো, বিতে দেওয়া আছে চুয়ান্ন এবং বাহাত্তর। তাহলে কী করবো? ছোট সংখ্যাটি দিয়ে বড়টিকে ভাগ। তাহলে কত দিয়ে কত ভাগ করবো? চুয়ান্ন দিয়ে বাহাত্তরকে ভাগ। প্রথমে এক খাবে, চুয়ান্নকে চুয়ান্ন, চার কত বারো, আট থেকে এক, পাঁচ আর ছয় কত সাত, একে আঠেরো। ভাগটি মিলল কি? মিলেনি, ভাগ শেষ আছে আঠেরো। এরপর আঠেরো দিয়ে কাকে ভাগ করবো? চুয়ান্নকে। তাহলে চুয়ান্নকে এখানে লিখলাম আঠেরো, তিন খাবে তিন আঠেরোয় চুয়ান্ন, তিন আঠেরো কত? চুয়ান্ন। তাহলে ভাগটি মিলল। তাহলে কত দ্বারা মিলল? আঠেরো। তাহলে কি লিখব? অতএব চুয়ান্ন ও বাহাত্তরের গোসাগু গোসাগু কত হবে? আঠেরো, তাই তো? এরপর দেখো এরটা আমরা করলাম, বিএরটা হলো। এরপর সিতে সাতাশ এবং তেষট্টি আছে, এটা তোমরা নিজেরাই করবে, হলো। তারপরে ডিতে পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ এবং ইতে আছে আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই। তাহলে দেখো এই ডি এর টিতেও তিনটি সংখ্যা দ্বারা এবং ই এ তিনটি সংখ্যা দ্বারা। আমি ই এর অঙ্কটি করছি, ডি এরটা তোমরা নিজেরাই করবে। ই এরটাতে কী দেওয়া আছে? আটচল্লিশ, কমা বাহাত্তর কমা ছিয়ানব্বই। তাহলে আটচল্লিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বইয়ের গসাগু করব। তাহলে কী করবো? ছোটো সংখ্যা কোনটি? আটচল্লিশ। আটচল্লিশ দিয়ে কাকে ভাগ করবো? প্রথমে প্রথমে যেটি বড় আছে তার থেকে আর কি। তাহলে আটচল্লিশের থেকে বড় আছে বাহাত্তর, তাহলে বাহাত্তরকে ভাগ করবো। প্রথমে কত খাবে? এক। আটচল্লিশকে আটচল্লিশ বিয়োগ করো, আট কত বারো, চার থেকে এক, চারকে পাঁচ কত সাত, দুই, ভাগশেষ থাকলো কত? চব্বিশ। এরপর চব্বিশ দিয়ে কাকে ভাগ করবো? আটচল্লিশকে। তাহলে এখানে আটচল্লিশ লিখি, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ভাগটা মিললো? হ্যাঁ মিলে গেছে। তাহলে কত দ্বারা মিললো? চব্বিশ দ্বারা। এই চব্বিশ দিয়ে দেখো ছিয়ানব্বইকে আমরা এখনও গুণ ভাগ করেছি কি? করিনি। তাহলে এরপর চব্বিশ দিয়ে কাকে ভাগ করবো? এরপর চব্বিশ দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করবো। তাহলে চব্বিশ দিয়ে ভাগ করলে চার চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, চার চব্বিশে কত? ছিয়ানব্বই। তাহলে চার খাবে, চার দ্বারা ভাগ করলে কত হবে? ছিয়ানব্বই। চার চব্বিশে ছিয়ানব্বই। দেখো ভাগটি মিলল। তাহলে এখানে উত্তরটি কী হবে? অতএব আটচল্লিশ বাহাত্তর কমা ছিয়ানব্বই এর কী হবে? গোসাগু, গোসাগু কত হবে? চব্বিশ হবে, তাই তো? দেখো তাহলে এভাবে তোমরা সি এবং ডি নিজেরাই পারবে। এরপর দেখো ন নম্বর, নয় কি বলা হয়েছে? নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। তাহলে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা কি করব? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব এবং সেই মৌলিক উৎপাদক থেকে লসাগুটি নির্ণয় করব। তাহলে দেখো নয়ের এতে কি দেওয়া আছে? নয়ের এ কোন কোন সংখ্যা দেওয়া আছে? পঁচিশ এবং আশি। তাহলে লিখে নিলাম একবার পঁচিশ আশি। তাহলে পঁচিশের প্রথমে মৌলিক উৎপাদক বিশ্লেষণ। তাহলে পঁচিশের উৎপাদক করলে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, এটা খেয়াল রাখো। তাহলে দেখো পাঁচ দ্বারা বিভাজ্য হবে, পাঁচ পাঁচে পঁচিশ হলো, আর যাবে কি? আর যাবে না। এরপর আশি, আশি দেখো শেষে শূন্য আছে মানে পাঁচ দ্বারা অবশ্যই বিভাজ্য হবে, পাঁচ ষোলোই আশি। এরপর ষোলোকে কত দ্বারা বিভাজ্য হবে বলো? চার দ্বারা হবে, দুই দ্বারা হবে, আট দ্বারা হবে, কিন্তু আমরা কত দ্বারা বিভাজ্য ভাগ করব? দুই দ্বারা, কারণ মৌলিক উৎপাদকে বলেছে, চার কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে আট দুগুণে ষোলো, এরপর আবার দুই, চার দুগুণে আট, আবার দুই, দুই দুগুণে চার। তাহলে পঁচিশের উৎপাদক কী কী পেলাম? পাঁচ গুণ পাঁচ। এবং আশির উৎপাদক কী কী পেলাম? পাঁচ গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ চারটি দুই একটি পাঁচ, এর মধ্যে কটি পাঁচ আছে? দুটি পাঁচ। তাহলে এরপর লসাগু কী হবে? পঁচিশ কমা আশি এর লসাগু হবে কত হবে বলো তো? লসাগু মানে সব অঙ্কগুলিরই গুণ হবে, সব সংখ্যাগুলিরই গুণ হবে প্রত্যেকটি উৎপাদকের। তো প্রত্যেকটি উৎপাদক মানে কি? দেখো এখানে পঁচিশের মধ্যে কটি উৎপাদক আছে? দুটি। দুটি কি কি? পাঁচ পাঁচ। এখানে আশির মধ্যে কটি উৎপাদক কটি উৎপাদক আছে? দেখো চারকে পাঁচটি উৎপাদক আছে, চারটি দুই এবং একটি পাঁচ। এখানে যদি বলা হয় যে কটি পাঁচ গুণ করবো, এখানে আমরা মোট দুটি পাঁচ গুণ করব, তাই তো? পাঁচ গুণ পাঁচ, তিনটি পাঁচ গুণ করবো না, তিনটি পাঁচ এই জন্যে না, কারণ এইখানে পঁচিশকে পাঁচ দ্বারা দুবার বিভাজ্য আর এইখানে আশিকে পাঁচ দ্বারা একবার বিভাজ্য, তাহলে মোট কবার বিভাজ্য হচ্ছে? পাঁচ দ্বারা দুবার বিভাজ্য হচ্ছে, তিনবার। কখনোই পঁচিশকেও তিনবার বিভাজ্য হচ্ছে না এবং আশিকেও, তাহলে দুটি দুটি পাঁচ হলো। এরপর কটি দুই, যতগুলো দুই আছে সব লিখবো, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই হলো। এরপর এদের গুণফল কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, একশো দুগুণে দুশো, দুশো দুগুণে চারশো হলো। এরপর দেখো নয়ের বি, বিতে ছত্রিশ এবং উনচল্লিশ দেওয়া আছে, তাহলে দেখো বিয়েরটাও করে দিই, ছত্রিশ এবং উনচল্লিশ। তাহলে ছত্রিশের উৎপাদক করব প্রথমে, ছত্রিশের দুই, আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই, নয় দুগুণে আঠারো, আবার তিন, তিন তিনে নয়। এরপর উনচল্লিশ, উনচল্লিশকে কত দ্বারা ভাগ যাবে দেখো, দুই দ্বারা তো যাবে না, তিন দিয়ে দেখো তিন তেরোই উনচল্লিশ, হ্যাঁ তাহলে তিন দ্বারা যদি ভাগ করি কত হবে? তিন তেরোই উনচল্লিশ। দেখো তিনও মৌলিক সংখ্যা, তেরো মৌলিক সংখ্যা, তাহলে ছত্রিশের উৎপাদক কী কি? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, আর উনচল্লিশের উৎপাদক কী কি? তিন গুণ তেরো। এখানে দেখো এদের উৎপাদক এবং এদের উৎপাদকের মধ্যে মিল শুধুমাত্র তিনের আছে, বাকি সংখ্যাগুলো নেই। দেখো তাহলে ছত্রিশ কমা উনচল্লিশের লসাগু হবে কত বলো তো? প্রথম থেকে গুণগুলো লিখে লিখে যায়, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তেরো, তাই তো? তাহলে দুই দুগুণে চার, চার তিনে বারো, তিন বারো ছত্রিশ গুণিত তেরো, তাহলে ছত্রিশের সঙ্গে তেরো গুণ করো, তিন ছয় আঠারো, তিন তিনে নয় আর একে দশ, ছত্রিশ একে ছত্রিশ, আট ছয় তিন আর একে চার, সমান কত হবে? চারশত আটষট্টি। এরপর দেখো তাহলে এর অঙ্কটি হলো, বি হলো, সি এ দেখো বত্রিশ এবং ছাপ্পান্ন দেওয়া আছে, এটা তোমরা নিজেরাই পারবে। ডি এ দেখো ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, তিন তিনটি সংখ্যা দ্বারা আছে এই গোসাগুলো। ইতেও তিনটি সংখ্যা দ্বারা, এফেও তিনটি সংখ্যা দ্বারা দেওয়া আছে। আমি এর অঙ্কটি করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ডি এরটা নিজেরা করবে, সি এরটা নিজেরা করবে এবং এফ এরটা। এরটা দেখো কীভাবে করবে, নাকি এফ এরটা করবে, এফ এরটাই করে দিচ্ছি। তাহলে দেখো বত্রিশ, চল্লিশ এবং চুরাশি, তাহলে এফ এফ দাগে কি আছে? বত্রিশ, বত্রিশ, চল্লিশ, চুরাশি, চুরাশি হলো। তাহলে সংখ্যাগুলি লেখাগুলির উৎপাদক করব। তাহলে বত্রিশের যদি উৎপাদক করি তাহলে কত? দুই দ্বারা প্রথমেই যাবে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই, আট দুগুণে ষোলো, আবার দুই, চার দুগুণে আট, আবার দুই, দুই দুগুণে চার। তাহলে দেখো বত্রিশের মৌলিক উৎপাদকগুলো কী কী? সবাই দুইয়েই পেয়েছি, তাই তো? এরপর চল্লিশের উৎপাদক দেখি কী কী আছে, দুই দিয়ে কুড়ি দুগুণে চল্লিশ, আবার দুই, দশ দুগুণে কুড়ি, আবার দুই, পাঁচ দুগুণে দশ। চল্লিশের দুটি মৌলিক সংখ্যা পেয়েছি, একটি দুই, একটি পাঁচ। এরপর চুরাশি, চুরাশি দেখো দুই দিয়ে বিয়াল্লিশ দুগুণে চুরাশি, আবার দুই, একুশ দুগুণে বিয়াল্লিশ, একুশকে কত দ্বারা ভাগ যাবে দেখো, এটি দুই দ্বারা তো যাবে না, তিন দিয়ে দেখো, হ্যাঁ তিন সাতে একুশ। তাহলে দেখো চুরাশির মধ্যে তিনটি মৌলিক সংখ্যা পেয়েছি, দুই, তিন এবং সাত। তাহলে বত্রিশের গুণন, এই বত্রিশের উৎপাদক দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, কটি দুই আছে? এক দুই তিন চার পাঁচ হলো। এরপর চল্লিশের উৎপাদক কী কী আছে? এক দুই তিন, তিনটি দুই এবং একটি পাঁচ। আর চুরাশির গুণ এই উৎপাদক কী কী আছে? দুই গুণ দুই গুণ তিন গুণ সাত। তাহলে দেখো তোমরা সব থেকে সহজে কীভাবে মনে রাখবে যে কোন সংখ্যাগুলি গুণ করব সেটা বলে দিচ্ছি। তাহলে দেখো বত্রিশ, চল্লিশ, চুরাশি এর লসাগু হবে, তোমরা কি করবে, কিছু করতে হবে না, তোমরা গুণে দেখবে। ধরো প্রথমে আমি দুইয়ের গুণগুলো লিখব, দুই গুণ দুই, দুইগুলো লিখব। তাহলে দেখো সব থেকে বেশি সংখ্যায় দুই কোথায় আছে? দেখো এইখানে আছে, এখানে কটি দুই আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দুই, তাহলে মোট পাঁচটি দুই হবে। আর এদিকের দুইগুলো গোনার দরকার নেই, কারণ এই পাঁচটি দুইয়ের মধ্যে এই দুইগুলো আছে, তাই তো। এরপর দেখো কার গুণ করব, এরপর পাঁচের গুণ করব। তো পাঁচ তিনটি সংখ্যার মধ্যে কোথায় আছে? দেখো তিনটি উৎপাদকের মধ্যে এখানে পাঁচ আছে, নেই, এইখানে একটি মাত্র পাঁচ আছে, এখানে আছে কি নেই, তাহলে একটি পাঁচ হবে, তাই তো। যদি কোনো সংখ্যার মধ্যে যদি এইখানে দুটি পাঁচ থাকতো তবু এখানে কটি পাঁচ হতো? দুটি হতো। এরপর দেখো এইখানে দেখো তিন আছে, তিন বাকিগুলোর মধ্যে আছে কি নেই, তাহলে তিন গুণ হবে। এরপর সাত এখানে আছে, সাত বাকিগুলোর মধ্যে আছে কি নেই, সাতেরও গুণ হবে, হলো। বেশ, এই গুণটি করে দিলেই উত্তর। তাহলে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ হলো তো। এখান পর্যন্ত কত গুণ করলাম? বত্রিশ। এরপর দেখো তিন সাতে একুশ, পাঁচ একুশে একশো পাঁচ, একশো পাঁচ গুণ বত্রিশ করলেই হবে, তাই তো। পাঁচ দুগুণে দশ, দুই শূন্য শূন্য এক, দুই একে দুই, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তাহলে শূন্য, পাঁচ আর একে ছয়, দুই আর একে তিন, তিন, তাহলে তিন হাজার তিনশত ষাট, তিন হাজার তিনশত ষাট হলো এর লসাগু। এরপর প্রশ্ন দশ, দশে কী দেওয়া আছে দেখো, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি। পরস্পর মৌলিক সংখ্যা আমাদেরকে খুঁজতে হবে। দেখো দশে কটি প্রশ্ন আছে? এ বি সি ডি চারটি আছে। তাহলে দশের এতে কি কি আছে দেখো, সাতচল্লিশ এবং তেইশ। তো পরস্পর মৌলিক সংখ্যা মনে রাখবে, পরস্পর মৌলিক সংখ্যা হলো যদি সংখ্যাগুলির গোসাগু এক হয়, কত গোসাগু যদি এক হয় তবেই হবে সেটি কি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে সংখ্যা জোড়ার মধ্যে যদি গোসাগু এক হয় তাহলে সাতচল্লিশ এবং কত আছে তেইশ, সাতচল্লিশ এবং তেইশ। তো সাতচল্লিশ এবং তেইশের গোসাগু যদি এক হয় তাহলে এই সংখ্যাটিকে আমরা কি বলতে পারবো? এই সংখ্যাটি একটি পরস্পর মৌলিক সংখ্যা। তো তাহলে দেখো সাতচল্লিশ কি সংখ্যা বলো তো? সাতচল্লিশ একটি মৌলিক সংখ্যা, তেইশও একটি মৌলিক সংখ্যা। অতএব সাতচল্লিশ এবং তেইশের গোসাগু কত হবে? এই দুটিকে আলাদা এদের উৎপাদক করা যাবে কি? করা যাবে না। দেখো সাতচল্লিশ কমা তেইশ কত দ্বারা ভাগ যাবে বলো তো? এক দ্বারাই যাবে। তাহলে এদের গোসাগু কত হবে? এক হবে। এক দ্বারা সাতচল্লিশ একে সাতচল্লিশ, তেইশ একে তেইশ, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এদেরকে ভাগ করা যাবে না। তাহলে সাতচল্লিশ এবং তেইশ এগুলো কি মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক? তো এই সংখ্যাটি কী হবে? যে হ্যাঁ এটি কি, তাহলে অতএব কি লিখব যে সাতচল্লিশ কমা তেইশ হলো হলো পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, তাই তো? এরপর দেখো বিতে কি দেওয়া আছে? পঁচিশ এবং নয়। বিতে কি দেওয়া আছে? পঁচিশ কমা নয়। এখানে একটা কথা খেয়াল রেখো, যদি সংখ্যাগুলো সব মৌলিক সংখ্যা হয় তাহলে সেগুলি পরস্পর মৌলিক সংখ্যা অবশ্যই হবে। যেমন সাতচল্লিশ এবং তেইশ, সাতচল্লিশও মৌলিক সংখ্যা এবং তেইশও মৌলিক সংখ্যা, অতএব সাতচল্লিশ এবং তেইশ পরস্পর মৌলিক সংখ্যা, এটাতে দেখার অন্য কিছু নেই। কিন্তু এইখানে দেখো বিতে কি দেওয়া আছে? পঁচিশ এবং নয়। পঁচিশ কি সংখ্যা বলো তো? পঁচিশ একটি যৌগিক সংখ্যা, কারণ পঁচিশের দুইয়ের বেশি উৎপাদক আছে, এবং নয় এটিও একটি যৌগিক সংখ্যা, কারণ নয়েরও দুটির বেশি উৎপাদক আছে। তাহলে দেখো পঁচিশ এবং নয় তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হবে কি? এরা তো নিজেরা যৌগিক সংখ্যা। তো দেখো পঁচিশ এবং নয়কে যদি আমি উৎপাদক করি কত দ্বারা উৎপাদক করা যাবে বলো তো? এক দ্বারাই যাবে। এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এদের উৎপাদক করা সম্ভবই না। তাহলে পঁচিশ এবং নয় কত হবে? পঁচিশ এবং নয় কী হবে? পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে লিখে দিই পঁচিশ কমা নয় হলো পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, তাই তো? এরপর দেখো সিতে কি দেওয়া আছে? সিতে দেখো কি দেওয়া আছে? সিতে দেওয়া আছে উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ। কত কত দেওয়া আছে? উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ। এখানে এই দুটি সংখ্যা যৌগিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা নয়। তো দেখো উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশের আমরা উৎপাদক করার চেষ্টা করি, মানে গোসাগু করব। তো দেখো উনপঞ্চাশ কত কত দ্বারা বিভাজ্য? সাত দ্বারা বিভাজ্য, পঁয়ত্রিশ পাঁচ এবং সাত দ্বারা। তাহলে সাত দ্বারা বিভাজ্য হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমরা কি বলতে পারি যে এদের গোসাগু কত হলো? সাত। তাহলে সংখ্যাটি সংখ্যাগুলো কি হবে? পরস্পর মৌলিক হবে কি না? তাহলে লিখো উনপঞ্চাশ কমা পঁয়ত্রিশ পরস্পর মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়, তাই তো? এরপর দেখো ডি, ডিতে কি দেওয়া আছে? দেখো ডিতে দেওয়া আছে ছত্রিশ এবং চুয়ান্ন। তো দেখো ছত্রিশ এবং চুয়ান্ন এদের উৎপাদক করা যাবে?
ছত্রিশ কমা চুয়ান্ন। তো দেখো শেষে জোড় সংখ্যা আছে, তাহলে দুই দ্বারা অবশ্যই বিভাজ্য হবে। আঠারো দুগুণে ছত্রিশ, সাতাশ দুগুণে চুয়ান্ন। এরপর আবার হবে দেখো তিন দিয়ে তিন ছয় আঠারো, তিন নয় সাতাশ। এরপর আরও হবে তিন দুগুণে ছয়, তিন তিনে নয়। এদের গোসাগু কত হবে? দুই গুণ তিন গুণ তিন, মানে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। তাহলে যখন গোসাগু পেয়েছি একের থেকে বেশি, তাহলে এগুলো কি পরস্পর মৌলিক সংখ্যা না? কী হবে যে উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ না, ছত্রিশ কমা চুয়ান্ন পরস্পর মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা নয়। বোঝা গেল? দেখো তাহলে দশের অঙ্কগুলো সব হয়ে গেল। এরপর এগারোতে কি বলা হয়েছে? সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গোসাগু ও লসাগু নির্ণয় করে। তো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে তোমরা গোসাগু নির্ণয় করতে জানো, লসাগু নির্ণয় করতে জানো কি? যদি লসাগু নির্ণয় করতে না জানো তাহলে দেখো প্রশ্ন এগারো, এগারোর এতে দেখো, এগারোর এতে কি বলা হয়েছে? তেত্রিশ এবং একশো বত্রিশ, একশো বত্রিশ। তাহলে তেত্রিশ দিয়ে কি করব? একশো বত্রিশকে ভাগ করব, তাই তো? তাহলে দেখো তেত্রিশ একে তেত্রিশ, তেত্রিশ দুগুণে ছেষট্টি, তিন তেত্রিশে নিরানব্বই, চার তেত্রিশে একশো বত্রিশ, তাহলে চার খাবে, চার তেত্রিশে একশো বত্রিশ, ভাগটি মিলে গেল। তাহলে এদের গোসাগু কত হলো? তাহলে একবার লিখে নেই, তেত্রিশ কমা একশো বত্রিশের গোসাগু তেত্রিশ। গোসাগু তো আমরা পেয়েছি। এরপর বলেছে লসাগু নির্ণয় করতে, কি কোন পদ্ধতিতে? এখানে তেত্রিশ এবং বত্রিশের আমরা উৎপাদক পদ্ধতিতে লসাগু করতে পারবো, কিন্তু সেই পদ্ধতিতে করা যাবে না, এখানে ভাগ পদ্ধতিতে বলেছে। তো তাহলে দেখো আমরা একটা নিয়ম জানি, দেখো তোমাদের বইয়ে পেজ নাম্বার পনেরোতে একটি নিয়ম দেওয়া আছে, নিয়মটি ভালো করে খেয়াল করে দেখো। এখানে দেখো কি দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিত গোসাগু। তার মানে কি, দুটি সংখ্যার যদি গুণফল চাওয়া হয় তাহলে কি করতে হয়, সংখ্যা দুটির লসাগু এবং গোসাগুর গুণ করলে সেটি পাওয়া যায়। তাহলে এইখানে দেখো, এইখানে ঠিক তার উল্টোটা তো বলা যায় যে সংখ্যা দুটির গুণফল কি করলে পাওয়া যায়, গোসাগু এবং লসাগুর গুণ করলে, এবং এই এদের দুজনের যেটা গুণফল সেটা কি থেকে পাবো, লসাগু এবং গোসাগুর গুণফল করলে। তাহলে ভাষাটি একবার লিখি, সূত্রটি, যে সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল সমান কি হয়, লসাগু গুণ গোসাগু, গোসাগু হবে তো। তাহলে সংখ্যা দুটির গুণফল যদি লিখি তাহলে কত হবে? তেত্রিশ গুণ একশো বত্রিশ সমান লসাগু আমরা জানি কি? জানি না, তাহলে আমরা লসাগুই লিখে রাখছি, লসাগু গুণ গোসাগু। আচ্ছা গোসাগু আমরা জানি, গোসাগু কত? তেত্রিশ। তাহলে তেত্রিশের সঙ্গে লসাগু গুণ করলে এই সংখ্যা দুটির গুণফল পাবো। তাহলে লসাগু সমান কি হবে? তখন কি হবে? তাহলে অতএব লসাগু সমান কি করব বলো? তেত্রিশ গুণ একশো বত্রিশ, এই গুণফলটিকে কত দিয়ে ভাগ করব? তেত্রিশ দিয়ে ভাগ করব, তাই তো? তাহলে তেত্রিশ দিয়ে যদি ভাগ করি তেত্রিশ তেত্রিশ কেটে যাবে, তাহলে কত হবে উত্তর? একশো বত্রিশ। এরপর এগারোর বি, বিতে দেখো, বিতে কি কি দেওয়া আছে? নব্বই এবং একশো চুয়াল্লিশ। তাহলে দেখো নব্বই একশো চুয়াল্লিশ, তাহলে নব্বই এবং একশো চুয়াল্লিশের গোসাগু করে ভাগ পদ্ধতিতে একশো চুয়াল্লিশ, প্রথমে কত হবে? এক, কত হবে? নব্বইকে নব্বই, চার নয় কত চোদ্দো, পাঁচে হাতে এক, এক একে মিলে গেল, তাহলে ভাগটি মিলেনি। তাহলে এরপর নব্বইকে নিয়ে আসবো, এরপর এক খাবে, চুয়ান্নকে চুয়ান্ন, চার করে দশ, ছয় হাতে এক, পাঁচ আর ছয়, কত নয় তিনে। দেখো এখন এই ভাগটি মিলেছে কি? মিলেনি। তাহলে এরপর ছত্রিশ দিয়ে কাকে ভাগ করবো? চুয়ান্নকে, তাই তো? চুয়ান্নকে। তাহলে এক খাবে ছত্রিশ একে ছত্রিশ, ছয় কত চোদ্দো, আট থেকে এক, তিন একে চার কত পাঁচ, একে আঠারো। এখনো ভাগটি মিলেছে কি? মিলেনি। এরপর কি করবো? আঠারো দিয়ে ছত্রিশকে ভাগ করবো, তাহলে কত হবে? আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে এদের গোসাগু কত হলো? আঠারো। তাহলে নব্বই কমা একশো চুয়াল্লিশের গোসাগু হলো আঠারো হলো। এরপর আমাদের কি কি বের করতে হবে? এরপর আমরা বের করব এদের লসাগু। তাহলে আমরা কি জানি? দেখো আগে কি লিখেছি, সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিত গোসাগু। এই এটাকে যদি উল্টো দিক থেকে লিখি যে লসাগু গুণ গোসাগু সমান সংখ্যা দুটির গুণফল, তবুও হবে। তাহলে সেটাই লিখছি। কি লিখব? যে আমরা জানি আমরা জানি লসাগু গুণ গোসাগু। যদি দুটি সংখ্যার লসাগু এবং গোসাগু জানা থাকে তাহলে লসাগু এবং গোসাগুর গুণ করলে যেটা পাবো সেই সংখ্যা দুটির গুণ করলেও সেটাই পাবো, তাই তো? সংখ্যা দুটির গুণফল হলো। এরপর দেখো আমরা লসাগু জানি কি? জানি না। তাহলে যখন জানি না তাহলে সেটা লিখে দিতে হবে। গোসাগু কত? গোসাগুর জায়গাতে কত বসবে? আঠারো। সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটি আমরা জানি, সংখ্যা দুটি কত? নব্বই এবং একশো চুয়াল্লিশ, এদের গুণফল তাহলে নব্বই গুণ একশো চুয়াল্লিশ, তাই তো? এরপর দেখো, এরপর লসাগু সমান কি হবে? অতএব লসাগু সমান কি হবে? এই আঠারোটিকে এদিকে নিয়ে যদি আসা হয় তাহলে নব্বই গুণ একশো চুয়াল্লিশ ভাগ আঠেরো, তাহলে আঠেরোকে আঠেরো, পাঁচ আঠেরো নব্বই, তাহলে গুণ করলে গুণফল কত হবে? পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি আর দুই বাইশে দুই, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, সাতশো কুড়ি হবে লসাগু হলো। এরপর দেখো কত সি, এইখানে দেখো সিতে কী দেওয়া আছে? বত্রিশ, চল্লিশ এবং বাহাত্তর। এইখানে তোমরা একটা জিনিস খেয়াল রেখো, বত্রিশ তারপর চল্লিশ এবং বাহাত্তর, চল্লিশ কমা বাহাত্তর। দেখো এই যে সংখ্যাগুলি আছে এখানে কটি সংখ্যা আছে? তিনটি সংখ্যা আছে, বত্রিশ, চল্লিশ এবং বাহাত্তর। এর আগের সংখ্যাগুলি কটি ছিল? দুটি। অতএব এখানে খেয়াল রাখবে তিনটি সংখ্যা দ্বারা যদি কোনো সংখ্যা বলা হয়ে থাকে এদের গোসাগুর সাহায্যে লসাগু এটা কিন্তু নির্ণয় করা সম্ভব না, মনে থাকবে তো? তাহলে এইখানে আমাদেরকে গোসাগু যেমন ভাগ পদ্ধতিতে আমরা গোসাগু নির্ণয় করতে পারি, কিন্তু লসাগুটা আমাদেরকে উৎপাদক পদ্ধতিতেই বের করতে হবে, যেমন স্বাভাবিক নিয়মে করি। এখানে এই পদ্ধতিটি কাজে লাগবে না, কারণ এখানে দেখো খেয়াল করে দেখো সংখ্যা দুটির গুণফল বলা হয়ে থাকে, এখানে তিনটি সংখ্যার গুণফল দিলে কিন্তু অঙ্কটি মিলবে না। তাহলে এখানে কি করব? বত্রিশ চল্লিশের সাধারণ যেভাবে আমরা লসাগু গোসাগু করি সেই সাধারণ নিয়মে করব। তাহলে প্রথমে উৎপাদক নির্ণয় করব, তাহলে দুই আট কত? ষোলো দুগুণে বত্রিশ, কুড়ি দুগুণে চল্লিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। এরপর কী হবে? আবার দুই দিয়ে আট দুগুণে ষোলো, দশ দুগুণে কুড়ি, আঠারো দুগুণে ছত্রিশ, ঘুরে দুই, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, নয় দুগুণে আঠারো। এরপর আর যাবে কি? আর যাবে না, চার পাঁচ নয় সম্ভব না। তাহলে এদের গোসাগু যদি বলা হয় কত হবে? এদের গোসাগু হবে ভালোভাবে লিখি, অতএব বত্রিশ কমা চল্লিশ কমা বাহাত্তর এর গোসাগু গোসাগু কত হবে? দুই গুণ দুই গুণ দুই মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট হলো। এবং লসাগু, লসাগু কত হবে? লসাগু মানে বাকি সব গুণ করতে হবে, তাই তো, প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ চার গুণ পাঁচ গুণ নয়, তাহলে এখান পর্যন্ত আট হয়েছিল, তাহলে চার পাঁচে কুড়ি, নয় দুগুণে আঠারো, একশো আশি, তাহলে একশো আশি গুণ আট, তাহলে আট শূন্য শূন্য, আট আটটি চৌষট্টি, চার আট থেকে ছয়, আট একে আট ছয় চোদ্দো, তাহলে কত হবে? চোদ্দোশো চল্লিশ। যদি দুইয়ের বেশি সংখ্যা থাকে তাহলে তোমরা এই পদ্ধতিতে করবে, এবং যদি দুটি সংখ্যা থাকে তাহলে এই পদ্ধতিতেও করা যাবে। লসাগু গুণ গোসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তো চলো আজকে এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। আপনার লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অক্সিজেন যোগায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ।